হাসিনা শেখ এবং রেহানা শেখ এবং অল অফ দেয়ার চিলড্রেন আর দা ইন্ডিয়া আমি তাদের আপনাদেরকে বলছিলাম যে হাসিনা এবং রেহানা সহ তাদের যত বাচ্চা কাচ্চা আছে এরা সবাই ভারতীয় নাগরিক এতে এরা ভারতীয় নাগরিকত্ব পেয়েছে ১৯৭৭ উনিশশো সালে উনিশশো সালে তাদেরকে নাগরিকত্ব দেয়া হয়েছে এই নাগরিকত্ব দেয়া পরে থেকে দুইটা জিনিস একটা জিনিস প্রথম কথা তারা ভারতের নাগরিক এই কথাটাকে যেমন লুকিয়েছে আরও একটা জিনিসকে তারা পুরোপুরি লুকিয়েছে এবং আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে আমাদের চোখে ধুলা দিয়েছে একটা কারণে সরি ধুলা দিয়েছে দুইটা কারণে এক বাংলাদেশে তার আগমন এবং রাজনীতিতে জয়েন করে আওয়ামী লীগ নামক দলটাকে তারা ভারতের কল্যাণে ব্যবহার করবে এবং তাদের পিতৃ এবং পরিবার হত্যার প্রতিশোধ নিবে এটাই ছিল তার মূল লক্ষ্য লক্ষ্য কিন্তু বাংলাদেশের কিছু লোকজন আছে টুপি পড়া থাকুক টুপি ছাড়া থাকুক হিন্দু থাকুক মুসলমান থাকুক বৌদ্ধ থাকুক তারা সবাই মিলে একটা কাজ করেছে কি করেছে জানেন আপনাদেরকে বলক বানিয়ে আপনাদের কাছ থেকে সিম্পেথি আদায় করেছে আদায় করেছে ও মুজিবের মেয়ে স্বাধীনতা এনে দিয়েছে মুজিব চেতনা তৈরি করেছে এবং আপনারা নিজেদেরকে এমন ভাবে বলদ বানিয়ে একটা কথা আপনাদের আমি কিভাবে বুঝাই আপনারা যদি মদ খেতে থাকেন কন্টিনিউলি মদ খেতে থাকেন মদ খেতে খেতে আপনারা মাতাল হয়ে এমন একটা পর্যায় গিয়ে থাকেন যেখানে আপনাদের আমিত্ব আর থাকে না আপনারা আপনার নিজের নাম ভুলে যান বাবার নাম ভুলে যান চোদ্দ পুরুষের নাম ভুলে যান তখন আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে তোমার বাপের নাম কি মুজিব শেখ তোমার মায়ের নাম কি হাসিনা শেখ তোমার ছেলের নাম কি মুজিব শেখ তোমার মেয়ের নাম কি হাসিনা শেখ এই ধরনের কিছু গাবুর শ্রেণীর লোকজনরা হুগড়ি শ্রেণীর লোকজনরা বাংলাদেশে আছে এই গাবুররা কথায় কথায় হিন্দুদেরকে এমন এক সরি মুজিব শেখকে এবং মুজিব শেখের পরিবারকে এমন একটা জায়গায় নিয়ে তারা দাঁড় করায় যে তারা যদি অন্যায় করে তাহলে সব ঠিক আছে দর্শক বিন্দু আমরা কেন আমি একজন হিউম্যান বিং আমি আমার বাবাকে ভালোবাসি আমি আমার বাপ চাচা আত্মীয় স্বজন সবাইকে ভালোবাসি এখন আমার বাবা যদি চোর হয় তাহলে আমার বাবা চোর প্রথম কথা আমার বাবা যদি চোর হয় আমার বাবা আমার উচিত একজন সব মানুষ হিসাবে বাবা এই ভুলটাকে শোধরানো যেকোনো উপায় শোধরানো আমার ভাই চোর হতে পারে তাদের ভুলটা সুতরাং এটা আমাদের দায়িত্ব কিন্তু এই হাসিনা শেখের ক্ষেত্রে মুজিব শেখের ক্ষেত্রে আওয়ামী লীগের ক্ষেত্রে আপনারা কি এতটাই মত খেয়েছেন এতটাই গাজা খেয়েছেন এতটাই মাতাল হয়েছেন যে আপনারা তাদের সম্পর্কে খারাপ এরা খারাপ হইতে পারে না এরা ফের বংশধর আপনারা কোন দিকে বুঝাবেন নারায়ণ পালের বংশধর এই মুজিব শেখ এই নারায়ণ পালের বংশধর মুজিব শেখ এই কথাটা আপনাদেরকে যতভাবে যতভাবে বোঝানো হয় আপনারা বলদের মতো হুগ্রীর মতো গান্ডুর মতো তাকে

আমি এই কথাটাকে কেন টানলাম রোজার মাসে কেন আপনারা অবাক হবেন শেখ মুজিব শেখের এক ভাই ছিল তার নাম ছিল নাসের শেখ নাসের শেখের এক পোলা যার নাম হয়েছে সালাউদ্দিন শেখ ওদিকে টোকনা লাগাইয়া লেখে শেখ সালাউদ্দিন জুয়েল অথবা শেখ জুয়েল ধীরে ধীরে তার পরিচয়টা বেরিয়েছে যে সাইমাওয়াজের পুতুল ভারতে তার নাগরিকত্ব হয়েছে পুতুল রানী সাহা অভিজিৎ সাহার ছেলেকে বিয়ে করেছে হিন্দু ধর্ম এবং পুতুলের যে বড় সন্তান ওই হিন্দুর সন্তান বারবার বলেছি রেহানা শেখ তার নাম আপনাদেরকে আমি বলেছি কমলারানী সাহা আপনাদেরকে আমি কন্টিনিউলি বলেছি আমি হাসিনা শেখের নাম রেহানা শেখের নাম পুতুল রানী সাহার নাম আমি এগুলো আপনাদেরকে বলেছি এবং বলার পরে আপনাদেরকে বারবার বলেছি এর প্রতি আরেকটা কথা এরা যদি হিন্দু হয় এখন কমলা রানী সাহা অথবা তার বোন দর্শকবৃন্দ এক সেকেন্ড আমাকে একটু মাফ করুন আপনাদেরকে আমরা বারবার আমি বলেছি কমলা রানী সাহা বেলা সাহা পুতুল সাহা বেলারানী সাহা নামে হাসিনা নাগরিকত্ব আছে ভারতে যখন এই কথাগুলো নিয়ে আমি এক ভদ্রলোকের ইন্টারভিউ করলাম ইউটিউবে খুঁজতে পাবেন আমি মুজিবের বংশ পরিচয় নিয়ে কথা বলেছি নিখুদভাবে তার একেবারে ঘরের পাশে লোক দিয়ে এখন ক্যালকাটায় থাকে তাদেরকে দিয়ে এই হিন্দু ভদ্র লোককে দিয়ে এখন আমার সমস্যা কিন্তু হিন্দু ধর্ম নিয়ে না আমার সমস্যা ওখানে যে আপনারা হিন্দু ধর্মাবলম্বী ভারতীয় নাগরিক তো বাংলাদেশে এই কথা বলতে আপনাদের সমস্যা কোথায় ওকে আমি হিন্দু আমি বেলারানি সাহা যেমন একটা কথা আপনাদেরকে বলি কিংবদন্তির নায়ক দিলীপ কুমার তার নাম ইউসুফ খান ইউসুফ খান মুসলমান এটা সবাই জানতেন উনার নাম পরিবর্তন করে যখন দিলীপ কুমার করেছে উনি কাউকে বলে নাই যে আমি হিন্দু শুধু ওনার নামটা পরিবর্তন করেছে ইন্ডাস্ট্রিজে পরিচয় পাওয়ার জন্য পেশাগত জীবনে ফেমাস হওয়ার জন্য তার নাম রেখেছে কিংবদন্তি দিলীপ কুমার কিন্তু উনি কখনো বলেন আমি হিন্দু উনি মুসলমান ওনার নাম ইউসুফ খান এখন এই মুজিব শেখ অথবা হাসিনা শেখের বংশ পরিচয় এবং আত্মপরিচয় যদি এত হয় তাদের মহত্ব যদি এত হয় বলবে আমরা হিন্দু মুসলমান দেশে রাজনীতি করতেছি তো এখানে জন্য আমি নাম দিয়েছি হাসিনা শেখ অথবা মুসলমান দেশে রাজনীতি করতেছি এই জন্য আমার নাম দিয়েছি মুজিব শেখ এটা বললে অসুবিধা কি আমরা ধরে নিলাম যে তোমরা হিন্দু তোমরা সুড মুসলিম মুসলমানদের নাম নিয়েছ শুধু বাংলাদেশের মানুষের রক্ত চষার জন্য বাংলাদেশের বাংলাদেশ থেকে ইসলামকে যতটা অবমাননা করা যায় তার জন্য তোমরা নাম পরিবর্তন করেছ অসুবিধা কি আমি কি আমার সদ্য টিচার কানাইলাউ শিলকে ভালোবাসি না আমি কি আমার শ্রদ্ধেয় টিচার কানাইলাল শিল্কে শ্রদ্ধা করি নাই আমি কি আমার শ্রদ্ধেয় টিচার কানাইলাল শিলকে আমার আইডল মনে করি নাই করেছে উনি তো হিন্দু নাম পরিবর্তন করতে হয় তাইলে কি পুরা মুজিব ফ্যামিলি এটা একটা ভন্ড বংশ ভন্ড মিথ্যা পরিচয়ের উপরে দাঁড়িয়ে থাকা এক খারাপ জাতা হুবড়ি যারা বাংলাদেশের মানুষকে সারা জীবন মিসগাইড করেছে সারা জীবন তাদের কাছ থেকে আদায় করেছে আপনাদেরকে আগেই বলেছি নারায়ণ চন্দ্র পালের বংশধরদের প্রথম বংশধর মুসলমান হওয়ার পরে আব্দুল হামিদ আব্দুল হামিদের পরে লুৎফুর রহমান এই পর্যন্ত হামিদ বা লুথুর রহমান এরা কেউ জীবনে শেখ লেখে নাই মুজিব শেখ সরোয়ার পাঞ্জাবি ধৈরা যখন দারোয়ারের চাকরি পাইছে তখনও শেখ লেখে নাই ঠিক আছে স্পিকার পাটোয়ারির যখন মুজিব শেখ চেয়ার দিয়া পিটায় মারছে হাসেম পাটোয়ারি না জানি কি হ্যাঁ পাটোয়ারি কে তারপরে তার নামটা হইল হইলো হিন্দুরা মুসলমানদেরকে শেখ বলতো বলতো ওটা তারা বলতো তো সেখান থেকে শেখ শুরু হয়েছে মুজিব শেখ শেখ লাগিয়েছে তার ভাই নাসের শেখও সেই লাগিয়েছে এখন নাসের শেখের ছেলে ওটাকে লুকায় নাই ভারতীয়দেরকে ট্রানজিট নেয়ার জন্য বাংলাদেশ সরকারের খরচ হয়েছে সাত হাজার কোটি টাকা খরচ করেছে গত ১৬ বছরে সাত হাজার কোটি টাকা ইনভেস্ট করার পরে বাংলাদেশে লাভ হয়েছে কত জানতে চাইবেন না 37 লাখ টাকা সাত্রিশ লাখ টাকা সাত হাজার কোটি টাকা ইনভেস্ট করার পরে বাংলাদেশের লাভ হয়েছে সাত্রিশ লাখ টাকা এক কোটি টাকাও না তাইলে আমরা বাংলাদেশিরা যারা আওয়ামী লীগ করি আওয়ামী লীগের নামে যেসব হুজুর আওয়ামী লীগের নামে হাসিনার নামে যেসব হিন্দু হাসিনার নামে যেসব খ্রিস্টান বৌদ্ধ রাস্তায় নেমে বলেন অমর অমরকান্নে হাসিনার জন্য এ ধরনের লোকজনদেরকে যদি রাস্তাঘাটে কেউ জবাই করে গুলি করে তাদের খুলি উড়িয়ে দেয় অন্যায় হবে আর যেসব বলে হাসিনা সরকার তোদেরকে রাস্তা ঘাটে যদি কেউ কুচি কুচি করে কেপে কুত্তা দিয়ে খাওয়ায় যেভাবে এমপি আনার শরীর খাওয়ানো হয়েছিল কুত্তার বাচ্চারা তারপরে কি তোদের গোনা শেষ হবে এরপরে চিন্তা করে হাসিনা হাসিনা আসবে বাংলাদেশের সম্রাজ্ঞী হয়ে আসবে এদের বাবা মা আছে এদের কোন নীতিবোধ আছে এদের কোনো আত্মপরিচয় আছে এদের কি বাংলাদেশ নিয়ে কথা বলার কোনো অধিকার আছে আমার দেশের সার্বভৌমত্বকে ধ্বংস করে আমার দেশের ধ্বংস করে আমার দেশের অর্থনীতিকে করে করে। হাজার কোটি টাকা গত ষোলো বছরে আমার প্রফিট মার্জিন নেওয়া হয়েছে সাত্রিশ লক্ষ টাকা এরপরে আপনারা বলেন নৌকা মার্কায় দেব। এরপরে আপনারা মাথায় একটা টুপি দিয়ে মুখে দাড়ি রেখে ইবলিস চিনতে আমি কথায় কথায় কখনো কখনো বাংলাদেশে হিজাব নিয়ে অনেকে সমালোচনা করে আমার চোখের সামনে কেউ সমালোচনা করলে আমি বাধা দেই আমি বলছি প্রত্যেকটা হিজাবধারী ধর্মপ্রাণ মুসলমান কিন্তু কিছু অপরাধী যারা হিজাব ব্যবহার করে প্রত্যেকটা দাঁড়িয়ে রাখা মুসলমান নবীর সুন্নত করে কিন্তু কিছু অপরাধী দাড়ি রেখে ওই দাড়ির বদনামটা করার জন্য এসব আকাম কুকাম করে দর্শক আমার কষ্ট লাগে সাত হাজার কোটি টাকা দিয়ে সাত্রিশ লক্ষ টাকা আর্ন করেছে বাংলাদেশের ট্রানজিট দিয়ে এবং বাংলাদেশের সার্বভৌমত্ব নষ্ট করেছে বাংলাদেশে অবৈধ অস্ত্র ঢুকিয়েছে বাংলাদেশে অবৈধ ফেন্সি ঢুকিয়েছে ড্রাগ ঢুকিয়েছে সন্ত্রাসী ঢুকিয়েছে হিন্দুদের ঢুকিয়ে মুসলমানের ড্রেসে দাঁড়ি লাগিয়ে হিজবুত তাহারি বানিয়েছে এই কাজগুলো করেছে এখন আমি আজকের এই দুইটা সাবজেক্ট নিয়ে কথা বলার জন্য আপনাদের আমি লাইভে এসেছিলাম আরো বেশ কিছু সাবজেক্ট আছে আমি স্যার সার গুটেরেস বাংলাদেশে সফর করেছে চার দিনের কথা বলবো এবং আমি বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর আতিউর রহমানের আহ চুরি শেষ্রামি ভন্ডামি এগুলো নিয়ে কথা বলবো এবং নিউ ইয়র্ক টাইমস হাসিনার ক্ষমতাসীন থাকাকালীন কিভাবে গুম খুন করেছিল এই বিষয়টা নিয়েও কথা বলবো এবং বিএনপির নব্বই একজন নেতা যাকে বলা হয় সে নাকি মহাসচিব হবে ভারতীয় মো সালাউদ্দিন সেহারা সুরতে পাউডার লাগাইয়া রাস্তায় হাঁটে এ সালামের সহকারী টাকা পাচারকারী সালাউদ্দিন না কি আবার এখন বিএনপির মহাসচিব করা হবে এক ফৌজ এক আছে মির্জা ফখরুল ভারতের দালালি করার জন্য ২৪ ঘন্টা শুধু ভারত আর নির্বাচন ভারত আর নির্বাচন এটা নিয়ে ব্যস্ত থাকে তো এগুলো নিয়ে আগামী কালকের বাংলাদেশ সময় রাত এগারোটার সময় আমি আপনাদের সাথে কথা বলবো দর্শকবৃন্দ আর আগামী কালকের আরো কিছু যদি ইম্পর্টেন্ট বিষয় থাকে যেগুলো নিয়ে আলাপ আলোচনা করবো প্লাস ওয়াকারের বর্তমান অবস্থান নিয়ে আমি কথা বলবো সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়া নিয়ে আগামীকালকে আমি কথা বলবো